নমস্কার বন্ধুরা, GSC Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বড় বড় সরপুঁটি দিয়ে আর লাউ দিয়ে। তো লাউ দিয়ে আমি সরপুঁটি মাছ রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। কিভাবে আমি লাউ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করেছি দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, একটা লাউ নিয়েছি গোটা। তো লাউটা আমি এবার কেটে নেব। তো দেখো বন্ধুরা, লাউটা আমি কেটে নিয়েছি আমার মতো সাইজ করে। আমি যেভাবে আর কি করব সেইভাবে সাইজ করে কেটে নিয়েছি, আর তোমরা তোমাদের মতো করে কেটে নেবে, যে যার পছন্দ মতো কেটে নেবে। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, বড় বড় সরপুঁটি মাছ বলে এটাকে। তো মাছগুলো আমি একটা গোটা মাছ আর কি দুই পিস করে নিয়েছি। এই মাছটা একটু ছোট ছিল, এটা আমি পিস করিনি। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ। এবার আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলো মাখা হয়ে গেলে তারপর ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছগুলো মাখা হয়ে গেছে। সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে মাছটা লেগে না ধরে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো সুন্দর ভাজা হয়ে গেছে মাছগুলো। তো এবার আমি মাছগুলো তুলে নেব। তো মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি বন্ধুরা। তো বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তারপর দিয়ে দিলাম তেজপাতা। এবার একটু নেড়ে দেব খুন্তি দিয়ে। তারপর দিয়ে দিলাম গোটা জিরে। তো গোটা জিরে দিয়েও ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে দিব। তো মাছ ভাজার পর তেলটা কিন্তু একটু কালো হয়ে গেছে, তো ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, একটু নেড়ে দেব। তো নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম মশলা যাতে পুড়ে না যায়। তো এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, সুন্দর কষানো হয়ে গেছে। মশলাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। তো লাউগুলো দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মশলার সাথে লাউগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। লাউটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, লাউ থেকে কত জল বেরিয়েছে। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। তো এই জলটা তো আর শুকানো সম্ভব না। এই জল শুকাতে গেলে কিন্তু আমার মাছের ঝোলটা কিন্তু ভালো হবে না, টক টক হয়ে যাবে। তো এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করে দিলাম। লাউটা তো গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তো এর জন্য জলটা আমি কম করেই দিলাম।
তো জল দেওয়ার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে দেখো বন্ধুরা। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। লাউটাও খুব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। এখন শীতের সিজন, লাউ তো পাওয়াই যায়, আর এখন কিন্তু লাউয়ের স্বাদটা খুব ভালো, খেতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখতে কিন্তু সুন্দর হয়েছে। তো আমি নামিয়ে তারপর ফিরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, টাটা।